ফাইনালি যেটার জন্য সবাই এতদিন থেকে অপেক্ষা করছিল কি আইপিএল এর নিয়ম কবে আসবে, মেগা অকশনের আগে কজন করে প্লেয়ারকে রিটেন করতে পারবে এক একটা দল, সব নিয়ম চলে এসেছে এবং বিসিসিআই জানিয়ে দিয়েছেন সেই নিয়মগুলোর ব্যাপারে। তো চলুন ফাটাফাট আপনাদেরকে বলে দিই সেই নিয়মগুলো কি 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 নিয়ম এসেছে আইপিএল নিলামের আগে। প্রথম নম্বরে হচ্ছে এক একটা দল 5টা করে প্লেয়ারকে রিটেন করতে পারবে, কোনো ওভারসিজ নিয়ম নেই। আপনি যদি মনে করেন কি 4টা ওভারসিজ প্লেয়ারকে আমরা রিটেন করব, তো 4টাই রিটেন করতে পারবে। আর যদি মনে করেন কি না আমরা 5টা প্লেয়ার কি ভারতের রাখবো, তাহলে আপনারা ভারতের 5টা প্লেয়ারকে রাখতে পারেন, কোনো এখানে নিয়ম দেওয়া হয়নি। তো 5টা করে প্লেয়ারকে রিটেন করতে পারবে এক একটা দল এবং একটা রাইট টু ম্যাচ কার্ড দেওয়া হয়েছে। মানে আইপিএল নিলামে একটা কার্ড দেখিয়ে আর একটা প্লেয়ারকে কিনে নিতে পারে, মানে টোটাল 6টা প্লেয়ারকে ধরে রাখতে পারবে আইপিএল এর দলগুলো। 5টা রিটেন করতে পারবে নিলামের আগে এবং একটা রাইট টু ম্যাচ কার্ড দেখিয়ে নিলামে কিনে নিতে পারবে। তো 6টা করে প্লেয়ার দলে রাখতে পারবে আইপিএল এর দলগুলো। আর একটা নিয়ম হচ্ছে কোনো প্লেয়ার যদি 5টা প্লেয়ারকে রিটেন না করে, ধরেন 3টা প্লেয়ারকে রিটেন করলো, তাহলে সে 3টা কিন্তু আরটিএম পেয়ে যাবে, মানে নিলামে গিয়ে 3টা প্লেয়ারকে কার্ড দেখিয়ে কিনে নিতে পারবে। ধরেন দুটো প্লেয়ারকে রিটেন করলো, তাহলে সে 4টা আরটিএম কার্ড পাবে। ধরেন 5টাকে রিটেন করলো, তাহলে একটা আরটিএম কার্ড পাবে। ধরেন একটাকে রিটেন করলো, তাহলে 5টা আরটিএম কার্ড পাবে এবং মানে টোটাল 6 জনকে রাখতে পারবে আইপিএল এর দলগুলো। তো এটা সব থেকে ভালো হয়েছে 3-4টা দলের জন্য, একটা হায়দ্রাবাদের জন্য, একটা কলকাতার জন্য, একটা মুম্বাইয়ের জন্য আর চেন্নাই সুপার কিংসের জন্য। তো এই 4-5টা দলের জন্য দারুণ হয়েছে, 6টা করে প্লেয়ার ধরে রাখতে পারবে এই টিমগুলো, কেননা এদের টিম সিলেক্ট আছেন এবং ভালো ভালো প্লেয়ার এই টিমগুলোতে আছে, তাই জন্য এদের জন্য খুবই সুবিধা হলো। খাস করে কলকাতা নাইট রাইডার্সের জন্য দারুণ হয়ে গেল 6টা করে প্লেয়ার ধরার জন্য। 1 নম্বরে ম্যাক্সিমাম 5টা প্লেয়ার রিটেন করতে পারবে, 2 নম্বরে রাইট টু ম্যাচ কার্ড একটা থাকবে, আর 3 নম্বরে আনক্যাপ প্লেয়ারের যে নিয়মগুলো এতদিন থেকে শোনা যাচ্ছিল কি হ্যাঁ ধোনির যেমন বয়স হয়ে গেছে, প্রায় 5 বছর থেকে তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলেনি, অবসর নিয়ে নিয়েছিলেন, সেই আনক্যাপ প্লেয়ারটার রুল এখানে রাখা হয়নি। ডাইরেক্ট রিটেন করতে পারবে MS ধোনিকে, 6টা করে প্লেয়ার ধরার নিয়ম করে দিয়েছে ওই জন্যই। 4 নম্বরে হচ্ছে 120 কোটি টাকার পার্স রাখা হয়েছে। 2022 সালে যখন মেগা নিলাম হয়েছিল তখন 100 কোটি টাকার পার্স ছিল, কিন্তু সেটাকে বাড়িয়ে 120 কোটি টাকা করা হয়েছে। তো 20 কোটি টাকা এক্সট্রা ভাবে বাড়ানো হয়েছে নিলামের আগে। 4 নম্বর পার্স ফর রিটেনশন, মানে 5টা প্লেয়ারকে যে রিটেন করবে 75 কোটি টাকার মধ্যে 5টা প্লেয়ারকে রিটেন করতে হবে। 75 কোটির বেশি চলে গেলে সেই 5টা প্লেয়ারকে তারা রিটেন করতে পারবে না। এখানে নিয়মে জানিয়ে দিয়েছে পার্স ফর রিটেনশন 75 CR, মানে 75 কোটি টাকার মধ্যে 5টা প্লেয়ারকে রিটেন করতে হবে। 6 নম্বর হচ্ছে প্রথম যাকে রিটেন করবে তাকে 18 কোটি টাকা দেওয়া হবে, আর দ্বিতীয় যাকে রিটেন করবে তাকে 14 কোটি টাকা দেওয়া হবে, আর 3 নম্বরে যাকে রিটেন করবে তাকে 11 কোটি টাকা দেওয়া হবে এবং 4 নম্বরে যাকে রিটেন করবে তাকে 18 কোটি টাকা দেওয়া হবে, আর 5 নম্বরে যাকে রিটেন করবে তাকে 14 কোটি টাকা দেওয়া হবে। তো যে 5টা প্লেয়ারকে আইপিএল এর দলগুলো রিটেন করবে তাকে এত এত টাকা করে দিতে হবে, বিসিসিআই বলে দিয়েছেন। সব কিছু নিয়ম তিনি জানিয়ে দিয়েছেন। বিসিসিআই সেক্রেটারি জয়সা একটা অফার দিয়েছেন প্লেয়ারদের জন্য। আইপিএলে যে প্লেয়ারগুলো থাকবে এবং যে ম্যাচগুলো তারা খেলবে প্লেইং ইলেভেনে, তাদেরকে প্রত্যেকটা ম্যাচের জন্য 7.5 লাখ টাকা করে দেওয়া হবে। ধরেন 14টা ম্যাচ আছে আইপিএলের লিগে, যদি একটা প্লেয়ার প্রত্যেকটা ম্যাচই খেলে, মানে 14টা ম্যাচ যদি সে খেলে নেয়, তাহলে প্রত্যেকটা ম্যাচে তাকে 7.5 লাখ টাকা করে দেওয়া হবে। তো দারুণ নিয়ম করেছে। এক তো দলের মালিকের থেকে টাকা পাবেই, এবার বিসিসিআইয়ের কাছ থেকেও টাকা পাবে প্লেয়ারগুলো। তো দারুণ নিয়ম বানিয়েছে বিসিসিআই এটা প্লেয়ারদের জন্য। আর সব থেকে বড় খবর হচ্ছে কি, ইম্প্যাক্ট প্লেয়ারের রুলটা যে ছিল এই বছর থাকবে না। আইপিএল 2025-এ সেটাকে বাদ করা হয়েছে। সব কিছুর নিয়ম জানিয়ে দিলেন আইপিএল চেয়ারম্যান মেগা নিলামের আগে। এটাই ছিল আইপিএল এর নিয়ম। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন। প্রত্যেকটা দলের এখন আপনারা আপডেট পেয়ে যাবেন এই পেজের মধ্যে।